নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। মূলত আমি ক্যান্সার থেকে জটিল, বন্ধ্যাত্ব, যৌন রোগ এগুলো চিকিৎসা করে থাকি। কিন্তু এক্ষেত্রে বলতে চাই যে আমি বিশেষ করে মূলত ক্যান্সারের পেশেন্ট, যাদের কেমোথেরাপি হয়ে গেছে, রেডিওথেরাপি হয়ে গেছে, তারপরে ছেড়ে দিয়েছে, সে পেশেন্ট আমি ইদানিং পেয়েছি। আজকেও দুটো পেশেন্ট পেয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচা হয়ে গেছে। তাদের ক্ষেত্রে বলবো যে কেমোথেরাপি যদি শেষও হয়ে যায়, সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসার শরণাপন্ন হওয়া যায় এবং কিছুটা হলেও কাজ পাবেন। আমি কিন্তু এক্ষেত্রে পুরোপুরি না সারাতে পারলেও তাতে কাজ পেয়েছি। এবং এই যে কেমোথেরাপি, এই কেমোথেরাপিটা এখন কমন ইন মানে cancer treatment, কিন্তু কেমোথেরাপির যে বেসিক প্রিন্সিপাল সেটা কিন্তু হোমিওপ্যাথি এবং বিষে বিষে বিষক্ষয়। আমার ক্যান্সার হোমিওপ্যাথি চিকিৎসা বইয়ে আমি এটা বড় অক্ষরে, বোল্ড অক্ষরে লিখেছি যে এই যে কেমোথেরাপি, এটা কিন্তু হোমিওপ্যাথি প্রিন্সিপালের উপরে নির্ভর করে। এটা কিন্তু এলোপ্যাথি ডাক্তাররা স্বীকার করে না। অনেক সময় হোমিওপ্যাথি ব্যাপারে নাক সিটকায়, কিন্তু বেসিক যে প্রিন্সিপাল সেটা কিন্তু হোমিওপ্যাথি থেকে নেওয়া। এক্ষেত্রে বলবো যে আমি যেটা করি, আমাদের মল্লিক মেথড, এটা নিয়ে অনেকে তর্ক বিতর্ক করেন, রুগীরা ভালো আছেন, আমাদের কাছে শেষ চেষ্টা হিসাবে, শেষ আশ্রয় হিসাবে তারা আসেন। যাদের কেমোথেরাপি হয়ে গেছে, ক্যাডমিয়াম সালফ দিয়ে আমরা শুরু করি, তার কারণ তার বিষক্রিয়াটাকে তাড়ানোর জন্য। এবং যেমন হোমিওপ্যাথিতে একটা প্রচলিত ধারণা আছে, যখন অন্যান্য প্যাথি খেয়ে আসে তখন একটা ওষুধ দিয়ে তার বিষক্রিয়াটাকে তাড়িয়ে কেউ কেউ বা ক্যাম্ফার দেয়, কেউ বা নাক্স ভূমিকা দেয়, সেরকম এই যে ক্যান্সারের যারা কেমোথেরাপি, আফটার কেমোথেরাপি এসে, তাতেও কিন্তু ওই বিশেষ ওষুধটি প্রয়োগ করে চিকিৎসা করলে তবেই ভালো হবে। এবং এক্ষেত্রে ক্যান্সার পেশেন্টের বলবো, তারে অ্যালোক্সেনাম বলে একটা ওষুধ আছে, যারা আটা বা রুটি খায় তাদেরকেও কিন্তু এটা দিতে হবে। এখানে কিন্তু সিমটোমেটিক নয়, এখানে তার প্যাথোলজিক্যাল রিপোর্টের ভিত্তিতে, তার জীবনযাপনের ভিত্তিতে, তারপরে আমরা হোমিওপ্যাথি যেটা চিকিৎসা করছি তাতে কিন্তু রেজাল্ট ভালো পাচ্ছি। তাই কেমোথেরাপি হয়ে গেছে, রেডিয়েশন হয়ে গেছে, তার মানেই ভাববেন না আমরা চিকিৎসা শেষ হয়ে গেছে। অবশ্যই ওরা ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারেন এবং সেক্ষেত্রে কিছুটা হলেও সুরাহা পাবেন। এবং আমার এই উনচল্লিশ বছর ধরে অসংখ্য হোমিওপ্যাথি চিকিৎসা মানে ক্যান্সার রোগীকে চিকিৎসা করে আফটার কেমোথেরাপি, আফটার রেডিওথেরাপি তারা ভালো আছে। এবং এমনও আমার ক্যান্সার থাইরয়েডের পেশেন্ট আছে, ক্যান্সার থাইরয়েড, তাদের আয়োডিন থেরাপি হয়ে গেছে এবং আফটার আয়োডিন থেরাপি আমাদের কাছে এসে তারা ভালো আছে। আফটার আয়োডিন থেরাপি তারা বলেছে আর কিছু করার নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা তাকে ভালো রাখতে পেরেছি। তাই বলতে চাই যে এখন আপনার কখনোই জীবন শেষ হয়ে গেছে এটা ভাববেন না, কারণ জীবন চলমান, জীবন প্রবাহমান এবং কোনো কার কাছে কোথায় এই রোগ শেষ হবে আমরা কেউ জানি না। তাই বেঁচে থাকার ইচ্ছা যদি আপনার থাকে অবশ্যই শরণাপন্ন হবেন। কিন্তু অনেকেই ভাবে আমাদের কাছে অনেক পেশেন্ট বলে যে আমারটা ভালো হলে আরো রুগী আসবে। আসলে আপনার রোগ ওর রোগ তো আলাদা, এবং সেই জন্যে আপনি কিন্তু একজনের রুগীর উপরে নির্ভর করে আরেকজন রুগী আসবে এটা কিন্তু কখনোই করবেন না। তাই আপনার জীবন, আপনার রোগ, আপনার নিজস্ব, আপনার একজন ব্যক্তি স্বাতন্ত্রতার উপর নির্ভর করে। ওষুধ আলাদা, একটা রোগ হয়েছে আপনার সারেনি মানে আরেকজনের সারবে না তা নয়, কারণ আপনার ব্যক্তি স্বাতন্ত্রতা অন্যের ব্যক্তি স্বাতন্ত্রতা কিন্তু আলাদা। তাই হোমিওপ্যাথি চিকিৎসার গভীর গোপনে যদি আমরা আরো গভীরে গিয়ে জ্ঞানটাকে আমরা প্রতিফলিত করতে পারি, তাহলে আপনি কিন্তু ভালো হবেন এবং আমরা সেটা করার চেষ্টা করি। আবার অনেকে নানা রকম আলোচনা আছে যে এটা কি জার্মানি ওষুধ? আসলে ওষুধ তো জার্মানি বলেই যে ভালো হবে তা না। আমরা আসলে বিদেশের এই শাসনে থাকতে থাকতে কিন্তু অনেক ইন্ডিয়ান ড্রাগ আছে, অনেকে প্যারিসের, আমাদের অনেক কিছু সমন্বিত ড্রাগ আছে। এবং টোটোপ্যাথি বলে একটা কথা আছে। টোটোপ্যাথি হচ্ছে এলোপ্যাথি ওষুধকে হোমিওপ্যাথি ফর্মে এনে, যেমন সিসপ্ল্যাটিন বলে একটা ওষুধ আমি ব্যবহার করে থাকি, সেটা কিন্তু এলোপ্যাথিকে পেন্সিলিন অফ ক্যান্সার বলা হয়। এলোপ্যাথি ফর্মে দিলে কিন্তু তার সেক্ষেত্রে রিয়াকশন হতে পারে, আমাদের হোমিওপ্যাথি ফর্মে দিলে তার কিন্তু অনেক ভালো রেজাল্ট আছে। সেটা কিডনি ক্যান্সার হতে পারে, অন্য যে কোনো ক্যান্সারের প্রতিহত করার ক্ষেত্রে প্রোস্টেট ক্যান্সার হতে পারে, ইউটেরাস ক্যান্সার হতে পারে, even throat cancer, mouth cancer, all cancer can be treated by that particular medicine. অবশ্যই একটা মেডিসিনে হবে না, কারণ সেক্ষেত্রে আমাদের কিন্তু হোমিওপ্যাথি ওষুধের বিভিন্ন মাল্টিপল অ্যাপ্লিকেশন দিয়ে আমরা কিন্তু এই সমস্ত রুগীকে ভালো রাখতে পারি। এবং অনেক ক্ষেত্রে দু একটি রুগীর ক্ষেত্রে তাদের কিন্তু সিএ লেভেল তারা কমে গেছে, ভালো হয়ে গেছে, সেটা অবশ্যই আমাদের এখনো ট্রিটমেন্টে আছে। তবে আর একটা কথা বলি, ক্যান্সার পেশেন্ট কিন্তু অনেক সময় ভাবেন যে তার সিএ লেভেল কমে গেছে মানে ভালো হয়ে গেছে, তা নয়, আবার ক্যান্সার ফিরে আসতে পারে। এবং বাস্তবিক ক্ষেত্রে এলোপ্যাথি চিকিৎসা করার পরে পরবর্তী ক্ষেত্রে ফিরে এসছে, তখন তাদের কিছু করার থাকে না। আমাদের এক্ষেত্রে বলবো যে ক্যান্সার পেশেন্টকে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে দীর্ঘস্থায়ীভাবে থাকলে তার ক্যান্সারটা ফিরে আসার সম্ভাবনা কমে থাকে। এবং এই ক্যান্সারের চিকিৎসা হোমিওপ্যাথির মাধ্যমে করলে পেশেন্টের দীর্ঘ জীবন, যন্ত্রণাহীন জীবন পাওয়ার সম্ভাবনা, আমার উনচল্লিশ বছরের ক্যান্সারের হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আমি এই কথাটা, এইটা ওই অভিজ্ঞতাটা অর্জন করেছি। তাই এইটুকু বলতে চাই, আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশে আছি। এই কথা বলেই আজকে আমার এই ভিডিও শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।